বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। চেয়ারে বসে সালাত আদায় করার প্রবণতা আমাদের সমাজে অনেক বৃদ্ধি পেয়েছে। সমাজের প্রত্যেকটা মসজিদেই দেখা যায় চেয়ার অনেক বৃদ্ধি পাচ্ছে। যারা সাধারণভাবে চলাফেরা করতে পারে, বাড়িতে চলাফেরা করছে, রাস্তাঘাটে চলাফেরা করছে, বাজারঘাট করতেছে, সব কিছু করতেছে, এই সমস্ত মানুষগণকে দেখা যায় মসজিদে এসে চেয়ারে বসে সালাত আদায় করছে। আজকের ভিডিওতে আমরা পরিষ্কার করে জানার চেষ্টা করব যে চেয়ারে বসে সালাত আদায় করার হুকুম কি, আসলে কি চেয়ারে বসে সালাত আদায় করলে সেই সালাত আদায় হয় নাকি আদায় হয় না। এক্ষেত্রে আমাদের প্রথমে যে বিষয়টি মনে রাখতে হবে এবং গুরুত্ব দিয়ে বুঝতে হবে, সালাতের মধ্যে ফরজ বিধান হচ্ছে ছয়টি। এর মধ্যে একটি হচ্ছে কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ পড়া। যে ব্যক্তি সুস্থ সবল, দাঁড়াইতে সক্ষম, এমন প্রত্যেক ব্যক্তির জন্য, যারা বালেক, প্রত্যেক ব্যক্তির জন্য জরুরি হচ্ছে দাঁড়িয়ে সালাত আদায় করা। যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম হওয়া সত্ত্বেও বসে সালাত আদায় করতেছে, তাহলে তার নামাজ হবে না। নামাজের মধ্যে ফরজ যেগুলো আছে, এই ফরজগুলো যদি কোনো কারণবশত ভুলেও ছুটে যায়, তাহলে সেই নামাজটা বাতিল হয়ে যায়, সেই নামাজটা পুনরায় আবার ওয়াক্তের মধ্যে পড়তে হয়। এখন নামাজের মধ্যে দাঁড়ানো তো হচ্ছে ফরজ কাজ। এখন ফরজ বিধান আমি সক্ষম হওয়া সত্ত্বেও ছেড়ে দিচ্ছি, তাহলে আমার নামাজটা কিভাবে হচ্ছে? কাজেই যারা সক্ষম ব্যক্তি, দাঁড়াইতে সক্ষম, এমন যে কোনো ব্যক্তি যদি বসে সালাত আদায় করে, তাহলে তার সালাত আদায় হবে না, হবে না, হবে না। কারণ সালাত আদায়ের জন্য শর্ত হচ্ছে দাঁড়িয়ে সালাত আদায় করা। এখন যে ব্যক্তি দাঁড়াইতে সক্ষম নয়, সে ব্যক্তির মাসআলা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসে বলেছেন, যে ব্যক্তি দাঁড়াইতে পারবে না সে ব্যক্তি বসে বসে সালাত আদায় করবে, আর যে ব্যক্তি বসতেও সক্ষম নয় সে ব্যক্তি শুয়ে শুয়ে সালাত আদায় করবে। এমত অবস্থায় যদি শুয়েও সে সালাত আদায় করতে না পারে, তাহলে সে তার যেভাবে সুবিধা সে সেভাবেই ইশারায় সালাত আদায় করবে। কিন্তু চেয়ারে বসে সালাত আদায় করার অনেকগুলো ক্ষতি রয়েছে। যেমন দেখেন, সিজদা করতে হয় জমিনের উপর। আমরা যখন চেয়ারে বসে সালাত আদায় করছি, হাতকে এভাবে সামনের দিকে প্রসারিত করে হাওয়ার উপরে শূন্যস্থানে আমরা সিজদা করছি। এই সিজদাটিকে আদৌ হচ্ছে? সিজদা এভাবে কখনোই আদায় হয় না। সিজদা আদায় হওয়ার জন্য অবশ্যই কোনো একটা স্থানের উপর কপালকে রাখতে হবে, নাক রাখতে হবে, তাহলেই একমাত্র সিজদা হবে। হাত রাখতে হবে। কিন্তু আমরা শূন্যের উপর ভেসে আমরা সিজদা করছি, কিন্তু আমরা খালি জমিনের উপর শূন্যের উপর আমরা কি মাথা নুইয়ে সিজদা করছি। এভাবে সিজদা আদায় হচ্ছে না, এভাবে সিজদা আদায়ের পদ্ধতিও নয়। বরং যে ব্যক্তি প্রকৃত পক্ষেই মাজুর ব্যক্তি, অক্ষম, মনে করেন হুইল চেয়ারে যে চলাফেরা করে, যে সব সময় হুইল চেয়ার ছাড়া কখনোই সে চলাফেরা করতে পারে না, দাঁড়াইতেও পারতে না পারে না, শুইতেও পারে না, একজন ব্যক্তির মাধ্যমে তাকে হুইল চেয়ারে বসায় দিলে সে বসে থাকতে পারে। সে ব্যক্তির জন্য চেয়ারে বসে সালাত আদায় করার অনুমতি রয়েছে। এই ব্যক্তি যদি চেয়ারে বসে সালাত আদায় করে, তাহলে সিজদা কিভাবে দিবে? রুকু অবস্থায় সে হাঁটুর মধ্যে হাত রেখে হাঁটু বরাবর সে মাথাকে হালকা পরিমাণ ঝুঁকাবে।
রুকু আদায় হয়ে যাবে এবং সিজদার সময় হাতগুলোতে হাঁটুতেই রাখবে, শুধুমাত্র মাথাকে সামান্য পরিমাণ রুকুর তুলনায় একটু বেশি ঝুঁকাবে, বাস তাহলেই তার সিজদা আদায় হয়ে যাবে। কিন্তু আমাদের সমাজের প্রায় প্রত্যেক মুসল্লি ভাইয়েরা এইভাবে সালাত আদায় করছেন যে শূন্যর উপরে তারা সিজদা করছেন। এভাবে পদ্ধতিটি, এই পদ্ধতিটি গলত পদ্ধতি, ভুল পদ্ধতি। এই পদ্ধতি কোনো কিতাবে নেই, কোরআন এবং হাদিসের কোথাও বর্ণিত নেই। কাজেই আমাদেরকে সঠিক মাসআলাটি বুঝতে হবে, সঠিক মাসআলা অনুযায়ী আমাদের আমল করতে হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রত্যেকের এই মাসআলাটি গুরুত্ব দিয়ে বুঝতে হবে এবং আমল করতে হবে। নামাজের মধ্যে দাঁড়ানো ফরজ, এই ফরজ বিধান যদি অলসতা বশত সামান্য পরিমাণ কোনো ওজোরের কারণে আমরা ছেড়ে দেই, আমাদের নামাজটাই হবে না। যত বৎসরই আমি সালাত আদায় করি, আমাদের সালাত আদায় হবে না। মনে রাখতে হবে, নামাজের মধ্যে ফরজ বিধান অবশ্যই অবশ্যই সেগুলোকে পালন করতে হবে। দাঁড়ানো ফরজ, দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। সিজদা করা ফরজ, সিজদা জমিনেই করতে হবে। যদি জমিনে সিজদা না করা হয়, সে ব্যক্তি সক্ষম হয় করতে, তবুও না করে, তাহলে অবশ্যই অবশ্যই তার সালাত হবে না, আদায় হবে না। এই সালাত আবার তাকে দ্বিতীয়বার আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত মাসআলাটি বুঝে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। চেয়ারের প্রবণতা থেকে আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।